আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ভিডিও নিয়ে আসছি যে আপনারা আপনার গাভীকে বা একটা বকনাকে কোন সময় বীজ দিলে আউটপুট ভালো পাবেন, গাভীন হবে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি 114 নম্বর ভিডিওতে আলোচনা করেছি যে গরুর হিটে আসার কি কি লক্ষণ আছে, এবং এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা আপনার গাভীকে কখন মূলত বীজ দিবেন। আমাদের অনেকের স্বপ্ন যে একটা বছর বিয়ানি গাভী, তাই তো, যাতে করে এক বছরের মধ্যেই সে হিটে আসে, আপনারা সিমেন্ট দিবেন, ওই এক বছরের মধ্যেই সে বাচ্চা দিবে, ঠিক আছে, তাহলে আপনারা অনেক বেশি লাভবান হবেন। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হলো বাংলাদেশের মাত্র 10 থেকে 15% গাভী বছর বিয়ানি, বাকি যে 85 থেকে 90 বা 80% গাভী আছে, এই গাভীগুলো কিন্তু বছর বিয়ানি না, তাদেরকে কিন্তু একের অধিক বার সিমেন্ট দিতে হয়, একের অধিক বার এগুলা করতে হয়, ঠিক আছে, অনেকবার হিটে আসে। তো এই গরুগুলার বাচ্চা দিতে 13 মাস, 14 মাস, 15 মাস, অনেক ক্ষেত্রে কিন্তু আরও বেশি লাগে। তবে আপনারা মনে রাখবেন যে এই হিটে আসার সঠিক সময়টা যদি আপনারা নির্ণয় করতে পারেন এবং ওই সময় যদি আপনারা সিমেন্ট দিতে পারেন, সেক্ষেত্রে এই মানটা কিন্তু আস্তে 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 বাড়বে। এই মানটা কিভাবে হয়? এগুলা হলো পরিসংখ্যান থেকে হয়, যে এ যাবৎকালে কি কি পরিসংখ্যান আছে। আপনারা যখন অনেক কিছুর পরিবর্তন করবেন তখন এই মানটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে, পরিসংখ্যানটা কিন্তু ভালোর দিকে যাবে। তো এখন আসেন যে হিটে আসার মানে বীজ দেওয়ার উপযুক্ত সময় কোনটা। তাহলে 1 নম্বর পয়েন্ট, প্রথমে আপনাদের শনাক্ত করতে হবে যে হিট আছে কিনা। আমি 114 নম্বর ভিডিওতে 10টা পয়েন্ট বলেছিলাম হিটের, যে হিটে আসার কি কি পয়েন্ট আছে স্বাভাবিক হিটে, এবং ওখানে বলেছিলাম যে যদি সাইলেন্ট হিট আসে বা নীরব হিট আসে তারপরও কি বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো আমি বলেছিলাম। তাহলে আপনাদের প্রথম টার্গেট থাকবে যে হিটে আসা এই জিনিসটাকে ফিক্সড করা, যে হ্যাঁ আপনার গরু হিটে আসছে বা এখন কাজ হবে, বা হিটে কখন আসছে এই সময়টাকে আনুমানিকভাবে ধরা। 2 নম্বর একটা পদ্ধতি আছে, অনেক জনপ্রিয় পদ্ধতি, যেটাকে আমরা বলছি হলো এএম এবং পিএম পদ্ধতি। আমরা জানি এএম পদ্ধতি কোনটা, রাত 12টা থেকে দুপুর 12টার আগ পর্যন্ত এএম, আর দুপুর 12টা থেকে রাত 12টার আগ পর্যন্ত এই সময়টাকে আমরা কি বলেছি, পিএম বলেছি, তাই তো? তাহলে এএম পিএম পদ্ধতি এটা আমি একটু পরে বোঝাচ্ছি না, এখনই বুঝাই দেই। শোন, এএম পিএম মানে যদি আপনার গরু সকালে হিটে আসে, আপনার গরু সকালে হিটে আসছে, তাহলে আপনারা অবশ্যই ওই গরুকে সন্ধ্যায় সন্ধ্যায় বীজ দিবেন।
সন্ধ্যায় বীজ দিবেন। তাহলে আপনার গরু যদি সকালে হিটে আসে তাহলে গরুটাকে আপনি সন্ধ্যায় বীজ দিবেন। যদি কোনো কারণে ওই গরু আর সন্ধ্যায় হিট আসে, সন্ধ্যায় হিটে আসছে, তাহলে বীজ দিবেন হলো সকালে, বীজ দিবেন সকালে। এই হলো AM PM পদ্ধতি। মানে আপনারা যদি এক্স্যাক্টলি টাইমটা ফিক্সড করতে না পারেন যে 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা, তাহলে আপনাদের জন্য সব থেকে বোঝার ইজি পদ্ধতি হলো AM PM পদ্ধতি। যে খুব সকালে হিটে আসছে গরুটা, তাহলে সন্ধ্যার দিকে আপনারা ইনসিমিনেশন করেন, বা সকাল ধরেন 8টা 9টার দিকে হিটে আসছে গরুটা, তাহলে আপনারা একটু রাতে গরুটাকে ইনসিমিনেশন করেন, ঠিক আছে? তাহলে রেজাল্টটা একটু ভালো পাওয়া যাবে। 3 নম্বর সব থেকে মজার এবং ইম্পর্টেন্ট, যে 12 থেকে 18 ঘন্টা পর এটা করা। আপনাদের অনেকের মনেই কোশ্চেন আসতে পারে, ভাই আমরা কেন 12 থেকে 18 ঘন্টা পরই করব। এটার উত্তরও আমি একটু পরে দিচ্ছি, কিন্তু আমি আপাতত এখানে দিচ্ছি যে 12 থেকে 18 ঘন্টা পর করবেন। ধরেন যে আপনার গরু যে সকাল 6টায়, 6 AM, সকাল 6টায় হিটে আসছে, সকাল 6টায় হিটে আসছে, তাহলে যদি 12 ঘন্টা হয় তাহলে ধরেন যে সকাল 6টা থেকে 12 ঘন্টা, ঠিক আছে, 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, তাহলে সন্ধ্যা 6টা, 12 ঘন্টা। তাহলে 12 ঘন্টা পর সন্ধ্যা 6টার যে কোনো সময় পর, 6:30 হতে পারে, 7টা হতে পারে, 8টা হতে পারে, এর মধ্যে আপনারা কি দিবেন, গরুটাকে আপনারা সিমেন্ট দিবেন, সিমেন্ট দিবেন, তাহলে সব থেকে বেশি আউটপুট পাওয়া যায়। আরেকটা আমি আপনাদের সাইন বলি, যে এই সাইন দেখলে আপনারা অবশ্যই দিবেন। গরুর মিউকাস নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে জমিতে তরল পদার্থ ক্ষরণ হবে বা মিউকাস ক্ষরণ হবে। মিউকাস ক্ষরণ হতে হতে দেখবেন দড়ির মতো একটা মিউকাস ক্ষরণ হয়ে আসছে, একবারে দড়ির মতো। গাভী যখন হিটে আসবে 10-12 ঘন্টা বা 13 ঘন্টা পর দেখবেন যে পিছন দিক দিয়ে দড়ির মতো একটা ঝুলে পড়ছে, একবার মাটি পর্যন্ত বা পা পর্যন্ত বা পায়ে গিয়ে ঠেকছে। হ্যাঁ, তো ওই জিনিসটা যখন দেখবেন মনে রাখবেন এই সময় ডিম্বাণুটা বের হয়ে আসছে, এবং ওই সময় যদি আপনারা সেখানে বীজ দেন তাহলে কিন্তু সর্বোচ্চ ফলাফল সেখান থেকে পাওয়া যাবে। তাহলে প্রথমে বললাম যে আপনারা অবশ্যই হিট শনাক্তকরণ করতে হবে যে গরুটা আসলে আমার হিটে আসছে কিনা। 2 নম্বর হলো AM PM পদ্ধতি, যদি কোনো কারণে সকালে গরুটা হিটে আসে তাহলে সন্ধ্যায় দেওয়া, বা সন্ধ্যায় যদি হিটে আসে পরের দিন সকালে দেওয়া, আর অথবা 12 থেকে 18 ঘন্টা পর দেওয়া। আরেকটা সমস্যার কথা আমি যদি একটু বলি, যাদের গরুতে ধরেন একাধিকবার বীজ দিতে হয়, একবারে হয় না, এরকম গরুর সংখ্যা বাংলাদেশে বেশি। তো এই গরুগুলো আপনারা কি করবেন, আপনারা চাইলে দুইবার সিমেন্ট দিতে পারেন, অথবা যাদের গরু দীর্ঘক্ষণ পরিমাণে হিটে থাকে, হিটে একটা গরু নর্মালি থাকে 18 থেকে 24 ঘন্টার মতো, এটা স্বাভাবিক। তবে অনেক গরু আছে 24 ঘন্টা পরেও হিটে থাকে। তো এই সকল গরুদের ক্ষেত্রে কি করবেন, মানে যাদের বা যারা হিটে বেশিক্ষণ থাকে, হিটে বেশিক্ষণ থাকে, এদের ক্ষেত্রে কি করবেন, বেশিক্ষণ থাকে এদের ক্ষেত্রে যেটা করবেন, ধরলাম হিটে আসছে সকালে, হিটে আসছে সকালে সকালে, তাহলে আপনারা অবশ্যই বীজ দিবেন প্রথম 1 নম্বর বীজ দিবেন, বীজ দিবেন সন্ধ্যায় সন্ধ্যায়, এবং 2 নম্বর ওই গরুকেই আবার পরের দিন সকালে, পরের দিন সকালে সকালে বীজ দিবেন, বীজ দিবেন। এটা কার ক্ষেত্রে দিবেন? যে গরুগুলো একবার বীজ দেওয়া হয় না। আপনার যদি খামারে 10টা গরু থাকে, দেখবেন যে 7টা গরুরই এই সমস্যা হতে পারে, তা আপনারা চাইলে দুইবার দিতে পারেন। এবং যাদের যে হিটটা দীর্ঘক্ষণ থাকবে, দীর্ঘক্ষণ এই লক্ষণগুলো প্রকাশ পাবে, যে হিটের লক্ষণগুলো যেমন অস্থিরতা, ডাকাডাকি, পিছন দিক দিয়ে মিউকাস পড়বে, কিংবা কমর নিচু করে থাকবে, আশেপাশের গরুগুলাকে চাটবে, ঠিক আছে, বা অন্য গরুর উপর ওঠার চেষ্টা করবে, বা দুধের উৎপাদন কমে যাবে, তার ক্ষুধা কমে যাবে, ঠিক আছে, এই জিনিসগুলো যদি 24 ঘন্টার বেশি থাকে এইরকম গরু, তাহলে আপনারা চাইলে ওই গরুটাকে দুইবার আপনারা সিমেন্ট দিবেন। যদি এমন হয় যে সন্ধ্যার দিকে আসছে হিটে, তাহলে পরের দিন সকালে একবার দিবেন এবং পরের দিন বিকালে একবার দিবেন সিমেন্ট, তাহলে এই গরুর হিটে আসার প্রবণতা আগের থেকে অনেক বাড়বে। এখন সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো যে আমরা কেন 14 থেকে 18 ঘন্টা পর সিমেন্ট দিব? আমরা আগেও দিতে পারি অথবা আমরা পরেও দিতে পারি, এটা আপনাদের কোশ্চেন হতে পারে। তো আপনার আগে দিলে কি হবে, পরে দিলে কি হবে সেটাও আলোচনা করতেছি, এবং এই সময় দিলে কি হবে এটাও আলোচনা করতেছি। শোনেন ভাই, যে একটা গাভী যখন হিটে আসে, গাভী হিটে আসার 10 থেকে 14 ঘন্টা পর, 14 ঘন্টা পর ডিম্বাণু বেরোয়। ডিম্বাণু বেরোয় কোথা থেকে বেরোবে? ডিম্বাণু বের হবে হলো ডিম্বাশয় থেকে। 10 থেকে 14 ঘন্টা পর, মানে হিটে প্রথম আসলো, এই হিটে আসার থেকে শুরু করে 10 ঘন্টা বা 14 ঘন্টার মধ্যে ডিম্বাণুটা বের হবে। আমাদের টার্গেট কিন্তু এই ডিম্বাণুটা, এই ডিম্বাণুটার সাথে শুক্রাণুর আমরা মিলন ঘটাবো। এই ডিম্বাণুর সাথে যদি আমরা শুক্রাণুর মিলন ঘটাই তাহলে নিষেক হবে, নিষেক হলে জাইগোট, জাইগোট থেকে বিভিন্ন ধাপ অতিক্রম করার পর বাচ্চাটা পরিণত হবে এবং ডেলিভারি হয়ে যাবে। তাহলে যদি কোনো কারণে ধরেন আপনারা যে হিটে আসার 3 থেকে 4 ঘন্টা পর সিমেন্ট দিলেন, ঘন্টা পর সিমেন্ট, তাহলে কি হবে? তাহলে হিটে আসার হিটে আসার কত ঘন্টা পর? 3 থেকে 4 ঘন্টা পর যদি সিমেন্ট দেন তাহলে কি হবে? এবং হিটে আসার ধরেন 20 থেকে 24 ঘন্টা পর, 24 ঘন্টা পর সিমেন্ট দিলেন, সেক্ষেত্রে কি হবে? আমি এই জিনিস দুটো একটু আলোচনা করি। শোনেন ভাই, যদি ধরেন একটা গরু মাত্র হিটে আসলো, তাহলে এই হিটে আসার 3 থেকে 4 ঘন্টা পর যখন আপনারা সিমেন্টটা দিবেন, তাহলে এই কোথায় যাবে? এই দেহের ভিতরে প্রবেশ করলো, প্রবেশ করার পর সেখানে অবস্থান করবে। ডিম্বাণু কি করবে? যে ডিম্বাশয় থেকে 10 ঘন্টা পর বেরোবে বা 14 ঘন্টা পর বেরোবে, বাড়ানোর পর সেখান থেকে ফেলোপিয়ান টিউবে আসবে। তাহলে এই তো অলরেডি ধরেন সকাল ধরলাম, সকাল 8টায় হিটে আসছে। আপনি সিমেন্ট দিলেন ধরলাম 10টায়, কিন্তু ডিম্বাণু বেরোলো ধরলাম 10 ঘন্টা পর, এটার 10 ঘন্টা পর সন্ধ্যা ধরলাম 6টায়। তাহলে দেখেন ভাই, এই যে ডিম্বাণুটা সন্ধ্যা 6টায় বেরোলো, আর এই গেছে কখন? সকাল 10টায় গেছে। তাহলে সকাল 10টায় যাওয়ার পর কিন্তু সেখানে সে অবস্থান করতেছে। যদিও শুক্রাণুটা মেয়েদের দেহের ভিতরে গেলে নষ্ট হয় না, কিন্তু অনেকক্ষণ থাকার ফলে, প্রায় 8-10 ঘন্টা এক্সট্রা থাকার ফলে এই শুক্রাণুর গুণগত মানটা অনেকটা নষ্ট হয়ে যায়। আর এই শুক্রাণুর যখন গুণগত মানটা নষ্ট হবে, তখন এটা ডিম্বাণুর সাথে নিষিক্ত হলেও হতে চাবে না, বা ডিম্বাণুর যে পর্দা আছে, ডিম্বাণু পর্দা ভেদ করে সেখানে ভিতরে যেতে যে পরিমাণ এনার্জি দরকার বা যে পরিমাণ যোগ্যতা দরকার, সেটা আর এর মধ্যে থাকে না। এই কারণে আপনারা যে গাভী হিটে আসার পরপরই সিমেন্ট দেওয়া যাবে না। তো ব্যাপারটা এমন না যে দিলে একেবারে হবেই না, হতে পারে প্রেগনেন্ট, কারণ ডিম্বাণু তো, শুক্রাণু তো 24 ঘন্টা দেহের ভিতরে বাঁচবেই, আর ডিম্বাণু তো 24 ঘন্টা লাগতেছে না ক্ষরণ হতে, ধরেন 7-8 ঘন্টা এক্সট্রা লাগতেছে, মানে শুক্রাণু যাওয়ার 7-8 ঘন্টা পর হয়তো ডিম্বাণু সেখানে যাচ্ছে। কিন্তু এখন কথা হলো যে ওই 7-8 ঘন্টায় এর কোয়ালিটি অনেকটা কমে যায়, এই কারণে নিষেক হয় না, আর নিষেক হলেও নিষেকের পরিমাণটা খুবই কম। আবার যদি হিটে আসার 20 থেকে 24 ঘন্টা পর আমরা যদি শুক্রাণু দিই তাহলে কি হবে? শোনেন ভাই, ডিম্বাণু ক্ষরণ হওয়ার পর 6 থেকে 12 ঘন্টা থাকে, বেঁচে থাকে, 6 থেকে 12 ঘন্টা বেঁচে থাকে। কে বেঁচে থাকে? ডিম্বাণু বেঁচে থাকে। তাহলে এই যে 6 থেকে 12 ঘন্টা যে বেঁচে থাকে, তাহলে আপনারা সিমেন্ট যদি অনেক পরে দেন, দেখবেন ফেলোপিয়ান নালীতে গিয়ে এই শুক্রাণু ডিম্বাণুর মিলনটা ভালোভাবে হচ্ছে না। তাহলে মিলন যদি ভালোভাবে না হয় তাহলে তো নিষেক হবে না, নিষেক হবে না, জাইগোট তৈরি হবে না। জাইগোট তৈরি না হলে তো আপনারা বাচ্চাই পাচ্ছেন না। তাহলে মনে রাখবেন, আগেও সিমেন্ট দেওয়া যাবে না, পরেও সিমেন্ট দেওয়া যাবে না। তাহলে সিমেন্ট দিতে হবে এক্স্যাক্টলি 12 থেকে 18 ঘন্টার মধ্যে, অথবা 10 ঘন্টা পরও দেওয়া যেতে পারে, তবে উপযুক্ত সময় 12 ঘন্টা পরে। তবে যদি আপনারা দেখেন যে পিছন দিক থেকে ওই মিউকাস পর্দাটা দড়ির মতো বেরোইছে বা গায়ের কোথাও লেগে আছে, মনে রাখবেন এটা উপযুক্ত সময়। ওই সময় আপনারা সিমেন্ট দিলে শুক্রাণু প্লাস ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট তৈরি করবে। জাইগোট বিভিন্ন ধাপ অতিক্রম করে একটা পরিপূর্ণ বাচ্চা তৈরি হবে। এখন আরও যদি কিছু কথা বলি, দেখেন যে নির্দিষ্ট সময়ে অনেকে বলবেন যে ভাই হিট ভালোভাবে শনাক্তকরণ করছি এবং আমি সিমেন্ট দিয়েছি এআই কর্মী ডেকে, তারপরও আমার গরু হিটে আসেনি, এটা কি কারণে হতে পারে? সরি, হিটে না, আমার গরু গাভীন হয়নি, এটা কি কারণে হতে পারে? এটারও বিভিন্ন কারণ আছে, যেমন ডিম্বাশয়ের সমস্যা, বিভিন্ন সিস্ট হতে পারে, ওভারিতে বিভিন্ন সিস্ট হতে পারে। যদি সিস্ট হয় তাহলে কিন্তু সেখান থেকে মূলত হিটেও আসতে একটু ঝামেলা হবে, গরুটা হিটেও আসতে চাবে না। আর যদি হিটে আসে তাহলে দেখবেন যে ডিম্বাণু সেখান থেকে ক্ষরণ হচ্ছে না বা নির্দিষ্ট সময় ক্ষরণ হচ্ছে না, তাহলে কিন্তু আপনার বীজ দিলেও কিন্তু লাভ নাই, লাভ নাই, প্রেগনেন্ট গাভীটা হবে না। 2 নম্বর, অপুষ্টিতে যদি ভোগে, ধরেন আপনি খাওয়াচ্ছেন খুবই কম, আপনার গরুর সমস্যা, অপুষ্টিতে ভুগতেছে, ব্যালেন্স রেশন নাই, অনেক অথবা অনেক বেশি দুধ নিয়ে ফেলছেন যে তুলনায় আপনারা গাভীকে খাওয়াননি, বা অনেক বেশি কাজ করে নিছেন গাভীকে, বা খাওয়াইছেন কম, বা রোগে ভুগতেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনাদের গরুকে কিন্তু সিমেন্ট দিলেও ওই সিমেন্টটা কিন্তু ভাই নিবে না, ঠিক আছে? বা জরায়ুতে ধরেন পুজ হয়ে গেছে, বা ইউটেরাসে ঝামেলা হয়ে গেছে, হ্যাঁ, বা ভিতরে ধরেন যে সমস্যা জীবাণু দ্বারা, তাহলে কিন্তু আপনাদের গাভী এই বীজ সিমেন্ট দিলে কিন্তু সিমেন্ট নিবে না। তাহলে অপুষ্টি একটা কারণ মনে রাখবেন, অসুখ বিসুখ তো অবশ্যই কারণ। আর একটা কারণ হলো শুক্রাণুর গুণগত মান খারাপ। যে এআই কর্মীটা দ্বারা আপনারা বীজ নিচ্ছেন, ওই এআই কর্মী ধরেন ভালো মানুষ না, ধরেন উনি ধরলাম অসৎ, উনি খারাপ সিমেন্ট নিয়ে আসছেন কোথাও থেকে, তাহলে কিন্তু সেই সিমেন্ট দিয়ে আপনাদের কিন্তু ওই কাজ হবে না। অথবা কোনো কারণে নাইট্রোজেন ট্যাঙ্কে ধরেন যে সংরক্ষণ ভালোভাবে করতে পারেনি, বা লিকুইড নাইট্রোজেন ধরেন ওখানে কমে গেছে, সিমেন্টকে ভালোভাবে ঠান্ডা রাখতে পারেনি, তাহলে সিমেন্টের গুণগত মান যদি নষ্ট হয় তাহলেও কিন্তু নির্দিষ্ট সময়ে বীজ দেওয়ার পরও আপনারা ওই বীজ দিয়ে মানে অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট আপনারা পাবেন না। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট কথা। আর একটা কি হতে পারে যে অদক্ষ এআই কর্মী, আপনারা আমাকে অনেকে বলছেন যে ভাই কোন কোম্পানির সিমেন্ট ভালো, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে কোম্পানির উপর থেকেও বেশি যে জিনিসটা নির্ভর করে যে আপনারা কার দ্বারাই এআই করতেছেন সেই ব্যক্তির উপর। বিভিন্ন কোম্পানির সিমেন্টের গুণগত মান প্রায় কাছাকাছি হতে পারে, হ্যাঁ কাছাকাছি হতে পারে, এটা নিয়ে আমার কথা নাই। আমার কথা হলো যে আপনারা যে ব্যক্তির দ্বারাই আপনারা এআইটা করে নিচ্ছেন, উনি যদি একটু কম দক্ষ হয়, উনি যদি একটু বোঝে কম বা নতুন হয়, সেক্ষেত্রে ওনার দ্বারাই কিন্তু আপনারা আউটপুটটা কম পাবেন। আর যে ব্যক্তি এক্সপার্ট, যে ব্যক্তি মোটামুটি আপনাদের কাছে পরিচিত বা মোটামুটি নির্ভরযোগ্য, ওই ব্যক্তির দ্বারা যদি আপনারা এআইটা করে নেন, তাহলে কিন্তু যে আপনাদের সাকসেস রেটটা আগের থেকে অনেকটা বেশি হবে। তাহলে এআই কর্মীর যে দক্ষতা, এই দক্ষতার উপরও আপনারা এই জিনিসটা নির্ভর করবে, গরুর গাভীন হওয়াটা নির্ভর করবে, ঠিক আছে? তাহলে সঠিক সময়ে বীজ যদি আপনারা দেনও, কিন্তু ওই বীজের যদি গুণগত মান খারাপ থাকে, গাভী অসুখ থাকে, গাভী অপুষ্টিতে ভোগে, কিংবা গাভীর যদি ডিম্বাশয়ে কোনো সমস্যা থাকে, বা এই যে এআই কর্মীটা তারা দিচ্ছেন সে যদি অদক্ষ হয়, তাহলে কিন্তু আপনার গাভী কিন্তু ভাই গাভীন হবে না, গর্ভবতী হবে না। আর লাস্ট যদি আমরা কোনো কারণ বলি, সেটা হলো ভাই হিট স্ট্রেস। স্ট্রেস, প্রচণ্ড গরম কিংবা প্রচণ্ড ঠান্ডা, অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, আশেপাশে বদ্ধ জায়গা বা এমনই এক গোবর ঘরের ভিতরেই আছে, সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়েছে বা গ্যাস তৈরি হয়েছে, অন্যান্য গ্যাস তৈরি হয়েছে, হিট হয়েছে ওখানে, তাহলে ওই গাভী কিন্তু ভাই এগুলা দেওয়ার পরও কিন্তু ওই গাভী মানে ফিল ব্যাড, খারাপ লাগবে ওই গাভীর, এবং এই খারাপ লাগার কারণেও কিন্তু ওই গাভীর কিন্তু হরমোনাল বিভিন্ন ইমব্যালেন্স দেখা দিবে এবং ওই গাভী কিন্তু ভাই কনসেপ্ট করবে না। তাহলে মনে রাখবেন যে আপনার গাভীর যে গাভীন হওয়াটা সেটা কিন্তু শুধু বীজ দিলেই হবে না, অনেক কিছুর উপর নির্ভর করে, যে জিনিসগুলো আমি এখানে আলোচনা করলাম। তারপরে যদি আপনাদের বিভিন্ন বিষয়ে যদি জানার থাকে কিংবা কোনো জিনিস বোঝেননি এমন থাকে, আপনারা ভাই অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভাই একটু ছড়াই দেন। আল্লাহ হাফেজ।